হ্যাঁ, হাফের উপর হয়ে গেছে, কিন্তু ওই যে হাফের উপর হওয়ার পরেই তো আমার শুরু হলো। তার আগে অবধি ঠিকঠাক ছিল জানো, আগে অবধি যা পেতাম পুরো পারফেক্ট টাইম দিত, একদম ঠিকঠাক দিচ্ছিল। হাফ কমপ্লিট করার পরেই আমাকে আর দিচ্ছে না, সেই শুরু করে দিয়েছে এক ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা এরকম করে দেওয়া। কালকে তো দেয়ইনি।
আচ্ছা রুমকি আছো রবিজিৎ লাইক দাও।
আজকে আবার কি করবে জানি না। মানে ইচ্ছে হলে দেয়, না ইচ্ছে হলে দেয় না, এরকম করে বেড়াচ্ছে। নিজের পাওয়া জিনিস নিজেরা দিচ্ছে না, নিজে রোজ করছি, কষ্ট করে করছি, সেটা দিচ্ছে না, সেটাও রেখে দেবে। হ্যাঁ গো, এটা কতদিনে উতরাবো আমি ভেবে পাচ্ছি না। আমার আর ভালোই লাগছে না বসতে, জানো। নিজের পাওয়া জিনিসটাও যদি না দেয় আমাকে, তো এক্সট্রা তোমরা দিচ্ছ না, যেটুকু আমি করছি তো সেটুকুও দেয় না।
আইসক্রিম দাও না।
একদিনকে এর মাঝে আমার 100 কেটে নিয়েছে জানো, 100 পুরো। প্রথম দিন 100, পরের দিন 19, তারপরের দিন গিয়ে 20 ঘন্টা না 22 ঘন্টা দিয়েছে আমাকে সময়।
মামা দেখো তো কটা বাজে, বলতে দেখো মামা কটা বাজে।
10টা 11টার সময় দেবো।
আইসক্রিম
আচ্ছা সবাই অন রেখে কাজ করে নাও, আমিও কাজ করে নিই। সবাইকে অনেক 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 ভালোবাসা, সবাই কাজ করে নাও। দাঁড়া পিউ আসছে। আচ্ছা এই পিউ তাড়াতাড়ি আয়। আর জল আনতে গেছি আজকে লেট করে, ব্যাস একদম জল মানে পড়ছেই না যেন একদম, সে কিরকম মানে রাগ ধরে যাচ্ছে। জলের বোতল ভরতেও কত সময় লেগে গেল। বলছে ঠিক আছে বাসন ধুতে গেলাম, একদম একদম অন রেখে কাজ করো। আচ্ছা মুন্দি ভাই এত হাত দেখাতে হবে না, তুমি কাজ করো আগে, পরে হাত দেখিও। রান্না বান্না করে নিও, আমি জানি তুমি আছো, তুমি কাজ করো।
দিয়েছে না না আমাদের লাইফে।
দাঁত দেখাচ্ছে দেখ, কোলগেট দিয়ে মেজে এসেছে দাঁত। আজকে যাবো আমি না, কদিন শরীরটা ভাল লাগছে না বলে মৌদির এলভিতে আমি দুদিন যাইনি। দেখ, সাপোর্ট আইডি দিয়ে পিন করতে গেছিলাম তোকে, দেখেছিস? এই আমাকে তো একবার বললি না যে হাত দেখাতে হবে না, কমেন্ট করতে হবে না, কাজ কর কাজ কর, তো তুই তো জানিসই।
টিভি দেখতে দেখতে খাবো। আইসক্রিম
হ্যাঁ,
আইসক্রিম দেখবে টিভি দেখতে দেখতে।
না টিভি দেখতে হবে না এখন।
আইসক্রিম।